আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মামা ভাগিনাস এগ্রোতে আপনাদের স্বাগত। আজকে মুরগির বাচ্চাগুলোর চোদ্দ দিন, চোদ্দ দিনের বাচ্চাগুলো অবস্থা দেখাতে আপনাদের এই ভিডিওটা শ্যুট করা। সো চোদ্দ দিন আমরা বারো দিনের সময় মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করেছিলাম। ভ্যাকসিন করার পর বাচ্চাগুলোর আজকে এতটুকু গ্রোথ হয়েছে। সো বাচ্চাগুলো বেশ ভালো সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ওরা পানি খাচ্ছিল, আর ওইখানে ভাগিনা দাঁড়ায় আছে, ভাগিনা ওইখান দিয়ে পর্যবেক্ষণ করছে, আর এদিক দিয়ে মামা পর্যবেক্ষণ করছে। সো বাচ্চাগুলো সবগুলো খাবার খাচ্ছিল, পানি খাচ্ছিল। আজকে আমাদের যে কাজগুলো এখন মোটামুটি সহজ হয়ে গেছে, একটা রুলসের ভিতরে আমরা এসে গিয়েছি, বা সবার কাজগুলো যার যার কাজগুলো ভাগ করে দেওয়া আছে। সো মামা কতক্ষণ কাজ করে, তারপর ভাগনা কতক্ষণ কাজ করে, সো এভাবে এভাবে পালা পালা করে কাজগুলো হচ্ছে ফার্মের। সবাই মিলেমিশে কাজ করাতে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং কাজগুলো কারো গায়ে লাগছে না আর কি। সো বাচ্চাগুলো যখন খাবার খায় তখন এই দৃশ্যটা দেখা যে একটা ভালো লাগা, সেটা কি আপনাদের বলে বোঝাতে পারবো না। সো যারা খামার বা এই পশুপালনের সাথে যুক্ত তারাই এটা বুঝবে। পশু পাখি যারা পালনের সাথে যুক্ত, এই বা পাখিগুলো যখন খাবার খায় বা পাখিগুলো যখন যে পালে তার কাছে যখন আসে, যখন ডাকাডাকি করে, তখন যে একটা কি একটা প্রশান্তি আপনাদের বলে বোঝাতে পারবো না। সো মামা ভাগিনাস এগ্রো করার মূল কারণ হলো প্রকৃতির সাথে আমাদের মিশে থাকা বা লেগে থাকা, এজন্যই। সো আজকে আর তেমন কিছু কথা বলবো না, শুধু আপনাদের বাচ্চাগুলো কেমন আছে সেটা দেখাতেই আজকের এই ভিডিওটা করা। নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। নেক্সট আমরা আমাদের যে মাছের ভিডিও করব ইনশাআল্লাহ। সো নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।